নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকালয়ে ঢুকে পড়েছে কুমির, যার জেরে একটা চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অবশ্য বন দপ্তরের জালেই ধরা পড়েছে এই কুমির। প্রসঙ্গ হচ্ছে মৌসুমী দ্বীপ দ্বীপ লোকালয়ের আগে এই কুমির ধরা পড়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জেই কার্যত মৌসুমী দ্বীপে দীর্ঘ কয়েক ঘন্টা ধরে চলছিল কুমির আর পুলিশের লুকোচুরি এবং কয়েকদিন ধরে লোকালয়ে কুমিরটি ঘোরাফেরা করতে দেখা গিয়েছে বলে খবর। এবং তারপরে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তাদের পাতা জালেই ধরা পড়েছে সেই কুমিরটি। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আহ সরাসরি পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো?
একেবারে আমরা জানি যে দক্ষিণ চব্বিশ পরগনার যে রেফারগঞ্জ রয়েছে এবং মৌসুমী দ্বীপ, সে মৌসুমী দ্বীপ দীর্ঘদিন ধরে কিন্তু লোকালয় কুমিরটিকে দেখতে পাওয়া যাচ্ছিল। তারপরে কিন্তু গ্রামবাসীরা প্রশাসন এবং বন দপ্তরকে খবর দিয়েছিল যে এখানে দীর্ঘদিন ধরে একটি কুমির ঘুরে বেড়াচ্ছে। অবশেষে সেই কুমির কিন্তু একেবারেই যে মানে ঘাটের সামনে আসে এবং স্থানীয় লোকজন সেখানে যায় এবং সেটিকে ধরে ফেলে। আর দীর্ঘক্ষণ ধরে মানুষের একটা আবেগ ছিল যে সেই কুমিরের কাছে গিয়ে তার নিয়ে খেলা করছিল। তো তারপরে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। যে আমরা জানি যে এই এলাকায় বিভিন্ন ধরনের কুমির দেখা যায়, পাশাপাশি আহ কুমিরেও কিন্তু মানুষকে তুলে নিয়ে চলে গেছে জলে, এমনও ঘটনা ঘটেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের এবং বন দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু বিষয়টি খতিয়ে দেখছেন যে কিভাবে একদম গ্রামের দিকে যে চর, সেই চরে চলে আসলো। পাশাপাশি সেই কুমিরটিকে নিয়ে গেছে এবং তার স্বাস্থ্য পরীক্ষা করা হবে। তার পরবর্তীকালে সুন্দরবনের যে জঙ্গল সেখানেও ছেড়ে দেওয়া হতে পারে, পাশাপাশি এবং আহ যে সংরক্ষণ কেন্দ্র রয়েছে সেই সংরক্ষণ কেন্দ্রেও কিন্তু রাখা হতে পারে, এমনটা কিন্তু আমরা জানতে পারছি। শতাব্দী।
যদিও জালে একটি কুমির ধরা পড়েছে, সেক্ষেত্রে কি আর কোনো কিছু কোথাও ছিল কিনা বা লুকিয়ে রয়েছে কিনা সেই নিয়ে কি বন দপ্তর সেখানে তল্লাশি চালাবে?
হ্যাঁ, গ্রামবাসীরা যেটা জানিয়েছে যে বেশ কয়েকটি রয়েছে, অর্থাৎ একের অধিক রয়েছে, দু থেকে তিনটি কুমির কিন্তু প্রায়শই বিকেলের দিকে যখন রোদ হালকা থাকে সেই সময় কিন্তু জলের থেকে চরে ওঠে, কারণ রোদের যে তাপ সেই তাপটা তারা নেওয়ার জন্য। তো একটি দেখা পেয়েছে এখন পর্যন্ত ধরা পড়েছে, এখনো দু থেকে তিনটি থাকতে পারে এমনটা কিন্তু গ্রামবাসীরা জানিয়েছেন। বন দপ্তর থেকে যেটা জানতে পারছি যে তারা আরো সাইডের যে ঝোপগুলো রয়েছে, তার মূলত ঝোপ এলাকা, সেই ঝোপগুলো খুঁজে দেখবেন যদি আরো একটি বা দুটি থাকে সেগুলোকে নিয়ে গিয়ে তারা গভীর জঙ্গলে বা যে সংরক্ষণ কেন্দ্র সেখানে কিন্তু রাখবেন, এমনটা আমরা বন দপ্তর সূত্রে জানতে পারছি। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য। অবশ্য দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ থানার মৌসুমী দ্বীপেই এই কয়েক ঘন্টা ধরে তল্লাশি চালানো হচ্ছে এবং তারপরে দেখা গেছে যে লোকালয়ে যে কুমিরটি ঘোরাফেরা করছিল সেগুলি সেটাকেই জালে আটক করেছে বন দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।